প্রচুর বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। আজকে সকালে আর্জেন্টিনার ম্যাচ ছিল 5টায়। প্রথম হাফে মেসি নামেন নাই, ডিমারিয়া কাপাক করে একটা গোল ঢুকাই দিছে। 56 মিনিটে ডিমারিয়াকে তুলে মেসিকে মাঠে নামাইছে, আর কোনো গোল হয় নাই। তো ম্যাচে আর্জেন্টিনার পজিশন ছিল 65, ইকুয়েডরের পজিশন ছিল 35, 35। অন টার্গেটে শট করেছে আর্জেন্টিনা চারটা, ইকুয়েডর একটা অন টার্গেটে শটও করতে পারে নাই। আর্জেন্টিনা এখন টানা 19 ম্যাচ অপরাজিত, 19 ম্যাচ। গত <coughs> ওয়ার্ল্ড কাপের আগে সৌদি আরবের সাথে হেরে টানা 36 ম্যাচ জয়ের রেকর্ডটি ভেঙে যায়। এবার দেখা যাক তারা একটানা কত দূর আগায় যাইতে পারে। এখন 19টা হয়ে গেছে, আরও 18-19টা হয়ে গেলে ইতালির রেকর্ডটা ভেঙে যাবে। ইতালি মনে হয় 39 ম্যাচ একটানা জিতেছিল।